Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে ড্রয়িং আঁকানো দেখাবো তোমাদের ক্লাস দ্বিতীয় শ্রেণীর। তো চলো দেখো, প্রথমেই আমি একটা খাতা নিয়েছি, মানে একটা সাদা পেজ নিয়েছি, সেখানে একটা সূর্য এঁকেছি। তারপর আমি কি করেছি দেখো, চারপাশে মেঘ এঁকে দিয়েছি। তো এখন খাতাটার মাঝ বরাবর একটা একটা দাগ টেনে নেবো, দাগ টেনে নিয়ে একটা ঘর তৈরি করে নেবো। যে কোনো ঘর হলেই হবে, মানে যে যেমন ঘর আঁকাতে পারবে তো সে সেই রকমের ঘর তৈরি করবে। তো তারপর একটা দরজা দিয়ে দেবো, দুপাশে দুটো জানলা দিয়ে দেবো, আর সাইডে আরও একটা জানলা দিয়ে দেবো। তারপরে দেখো আকাশের দিকে আমি কয়েকটা পাখি এঁকে দেবো, খুব সহজ ভিয়ের মতো এঁকে, মানে ভিয়ের মতো লিখে তারপর নিচে দাগ দিয়ে দেবো। আর তার পাশে মানে ঘরের এই পাশে একটা তাল গাছ, সরি নারকেল গাছ আঁকছিলাম। দেখো গাছটা দেখো, কারণ দুপাশে দুটো বড় গাছ আঁকলে খুব ভালো দেখা যাবে ড্রয়িংটা, মানে এই সিনারিটা খুবই মানে ভালো দেখাবে। তো তার জন্য আমি এই পাশে একটা নারকেল গাছ এঁকেছি। দেখো প্রথমে সোজা কয়েকটা টান দিয়েছি, মানে খুব সোজা নয়, একটু বাঁকা বাঁকা করে টান দিয়েছি। তারপরে আমি সেই পাতা পাতায় যেভাবে দাগ টানে সেভাবে দাগ টেনে নিচ্ছি দেখো। তো তারপরে স্কেচ করে নিলাম আমি গাছটা। তারপর দেখো চারপাশে আমি ঘাস এঁকে দিলাম, যেহেতু এই পাশে বড় একটা গাছ এঁকেছি তার জন্য ওই পাশে বড় একটা গাছ আঁকতে হবে, তার জন্য আমি একটা বট গাছ এঁকে নিয়েছিলাম বড় দেখে। তারপর তার সাইড দিয়ে আমি ঘাস এঁকে দিয়েছি, আর মাঝখানে একটা রাস্তা দিয়েছি, আর নিচ দিয়ে যেটা আছে সেটা নদী। আর নদীতে দেখো নৌকা এঁকেছি, তো নৌকাটাও খুব সহজ আঁকা দেখো। তো তারপর আমি এখানে একটা নৌকার পাল দিয়ে দিয়েছি, দাঁড় দিয়ে দিয়েছি, সবই দিয়ে দিয়েছি। এখন যেটা করবো সেটা হচ্ছে স্কেচ করব, মানে আমি পেন্সিল দিয়েই কালার করছি। তো তোমরা যেহেতু আমার কাছে কালার ছিল না, তো যে এসেছিলো তার কাছে কালার ছিল না, তো আমার কাছেও কালার ছিল না, তার জন্য আমি এটা স্কেচ করে দিয়েছিলাম পেন্সিল দিয়ে। দেখো মানে পুরো জায়গাটা স্কেচ করে দেবো পেন্সিলটা, কিছুটা ডিপ হবে কিছুটা হালকা হবে। তো যখন এখন আমি যে স্কেচটা করছি এটা খুব হালকা করে করছি। তো দেখো প্রতিটা জায়গায় স্কেচ করে দেবো যাতে কোনো জায়গা মানে ফাঁকা থেকে না যায় বা বাদ পড়ে না যায়, তার জন্য আমি খুব সুন্দর করে স্কেচগুলো করে নেবো। এগুলো ডিপ করেছিলাম, আর পাশ দিয়ে যেগুলো ছিল এগুলো আমি মানে হালকা করে স্কেচ করেছিলাম। তো আর দেখো যেহেতু ঘরের চালে একটা ডিজাইন করে দিয়েছিলাম, তো এটা অপশনাল, এটা তোমরা না দিলেও পারো। তো দেখো তারপর যেহেতু স্কেচ করা কমপ্লিট, তার জন্য আমি প্রত্যেকটা জায়গায় মানে আরও খুব স্কেচ মানে একটু মোটা করে দাগ দিয়ে দিয়েছিলাম যাতে এগুলো খুব ভালো বোঝা যায়। আর যেহেতু এটা নদী, তার জন্য আমি নদীটা কী করেছিলাম মানে হালকা হালকা করে স্কেচ করেছিলাম। তো দেখো এখানে আরও একটা এঁকেছিলাম, তো এটা মানে স্টুডেন্ট এঁকেছিলো মোটামুটি, তো ওটা আমি দেখাচ্ছিলাম কিন্তু ভালো স্কেচ হচ্ছিলো না, তার জন্য আমি এটা ভালো একটা দেখাইনি, এটা দেখাচ্ছিলাম তোমাদের এঁকে। দেখো তো পুরো কমপ্লিট। যখন এই দাগ মানে দাগগুলো টেনে নেবো, একটু ডিপ করে টেনে নেবো, তাহলে আমার পুরো সিনারিটাই তৈরি হয়ে যাবে। তো দেখো, আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটিতে নতুন বিশেষ করে তাদের বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তো তাদের অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো পুরো ভিডিওটা এইভাবে দেখো, আর ফুল সাপোর্ট চাই তোমাদের। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে কমেন্টের মাধ্যমে জানিও। তো এই ছিল আজকের ভিডিও, পুরোটা দেখার জন্য thank you.